আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মধ্যে যে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির যে অনুশীলনী সিরিজটা শুরু করছিলাম তারই ধারাবাহিকতা আজকে আমরা অষ্টম নং মানে আংশিক ভগ্ন অংশের প্রকাশ করো। এই দুইটা দেখো, এখানে দুইটা অঙ্ক আছে, আমরা এই দুইটা আজকে অঙ্কটা করব। তো তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো, কেমন? দেখো এখানে দেখো আংশিক ভগ্নাংশ, এটা একটা হায়ার ম্যাথের অঙ্ক। তোমরা যদি হায়ার ম্যাথ এখনো পাওনি তাই তোমাদের হয়তো বা এটা একটু কঠিন লাগবে, তো এটা নিয়ে ঘাবড়ানি কিছু নাই, তো তোমরা একটু ট্রাই করলে অবশ্যই অবশ্যই পারবা, ঠিক আছে? মানুষ পারে না কি এমন কিছু নেই। তাহলে দেখো এখানে আছে কি, উপরে আছে এক্স প্লাস ওয়ান, আর এখানে দেখো x minus one whole square, তারপরে x square plus one whole square, এইটা আর এইটা। দেখো তাহলে আমরা প্রথমটা শুরু করি, ঠিক আছে? তাহলে দেখো আমরা প্রথমটা করি, কেমন? দেখো এখানে আমরা প্রথমে অঙ্কটা তুলে নিয়েছি, এখানে দেখো তারপর আমরা কি করছি ধরি, দেখো এত সমান এফ কত আছে এখানে দেখো a x minus one b x minus one whole square. দেখো এইটারে আমরা কি দুইটা রূপ দিচ্ছি, এটা একটা রূপ দিচ্ছি, এটা একটা রূপ দিচ্ছি। আবার দেখো এইটারে দেখো আমরা c x plus d by x square plus one এটা দিচ্ছি, আর এইটারে দেখো e x plus f by x square plus one by দেখো হোল স্কোয়ার, ঠিক আছে? এটা আমরা দিচ্ছি। এখানে দেখো এখানে আমরা উভয় পক্ষকে দেখো এই যে এইটা দেখো তোমাদের সোজা একটা পদ্ধতি শিখে দিই, এইটা যা আছে এটা দ্বারা উভয় পক্ষকে গুণ করবা, ঠিক আছে? দেখো এই পাশে এই পাশে দুইটারে আমরা কি করছি, গুণ করছি। দেখো এটা এই যে এখানে নামাইছি, আবার এখানে দেখো প্রত্যেকটার সাথে এটা নামাইছি, এই যে এর সাথে a x minus one whole square, আবার x square plus one whole square, ঠিক আছে? আবার বির সাথে দেখো এটা গুণ করছি, আবার এটার সাথেও দেখো এটা গুণ করছি, আবার এটার সাথেও এটা আমরা গুণ করছি। এই দেখো এখানে আমি সাইড নোট লিখি, উভয় পক্ষকে x minus one whole square এবং এক্স স্কোয়ার প্লাস ওয়ান এত দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? এটা আমাদের মিলানোর জন্য। এখন দেখো এখানে আমরা কি করতে পারি, এটা এটা কেটে দিই, এটা এটা কেটে দিই, তাহলে থাকে কি এখানে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? আর এখানে দেখো এটা যদি আমরা এখানে কয়টা আছে একটু ভালো করে দেখো, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে এটা কেটে দিই, তাহলে এখানে একটা কি থাকতেছে, ঠিক আছে? এটা এই যে এখানে নামাইছি আমরা, আর এটা এখানে নামাইছি, আর এই যে এটা এখানে নেমেছে, ঠিক আছে? তারপর দেখো এখানে বি স্কোয়ার বি স্কোয়ার কেটে দাও, তাহলে সাথে বির সাথে শুধু এটা থাকতেছে, ঠিক আছে? আবার দেখো এখানে কি আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে এখানে এক্স স্কোয়ার প্লাস কেটে দাও, তাহলে দুইটা থেকে কয়টা থাকে, একটা থাকে। তাহলে এখানে দেখো সিডি তারপর মাইনাস ওয়ান হোল স্কোয়ার, আর এখানে দুইটা ছিল যেখানে একটা রয়েছে, কেমন? তারপর দেখো এখানে x square plus one by x whole square, এইটা দেখো এটা এটা যদি কেটে দিই তাহলে আমাদের সম্পূর্ণ থাকতেছে কোনটা, এইটা থাকতেছে, আর এই যে এটা হোল স্কোয়ার থাকতেছে। তাই এটা আমরা কি সমীকরণ এক বলে আখ্যায়িত করলাম, ঠিক আছে? এক বলে ধরলাম। দেখো এখন আমরা এখানে লিখলাম এক নং সমীকরণে এক্স এর মান 1 বসায় পাই। তাহলে এক নং সমীকরণে কি করবো আমরা, এক্স এর মান যদি 1 বসাই তাহলে দেখো আমাদের এটা কত আসে, আমরা এক্স এর মানটা 1 যে ধরবো, এখানে দেখো আমরা খুব অনায়াসে এই জিনিসটা ধরতে পারি যে এই যে এখানে দেখো এক্স মাইনাস ছিল, এই যে এটা এক্স মাইনাস ছিল, এখানে আমরা এক্স মাইনাস 1 সমান 0 বা এখানে এক্স সমান সমান 1 আমরা ধরতে পারি, ঠিক আছে। তাহলে দেখো এখানে যদি আমরা এক্স এর মান 1 ধরি তাহলে এখানে আসতেছে কত, এক্স প্লাস 1, তারপর এখানে দেখো এই যেখানে যা ছিল এটা ছিল 1, 1 বসে দাও, এখানে যেখানে এক্স ছিল 1 বসে দাও, এখানে দেখো এক্স ছিল এখানে 1 বসাই দিছি, এখানে এক্স ছিল 1 বসাই দিছি, মানে যেখানে যেখানে এক্স ছিল তোমরা কি করবে 1 বসাই দিবা, ঠিক আছে। এখন দেখো এটা গুণ করো, দেখো এখানে আসতেছে কত, মাইনাস প্লাস কেটে দিলে কি এখানে আসতেছে কত 0, x plus 1 whole square, তারপর দেখো বি, আবার এখানে দেখো এক্স স্কোয়ার এখানে কি আছে এটা আছে, আবার এখানে সি প্লাস ডি, এখানে সি এর সাথে দেখো 1 গুণ হয়েছে ওকে সি ডি, আবার এই যেখানে দেখো 1 প্লাস এটা কেটে 0 হয়েছে, তার মানে এটা কি আসতেছে 0 আসতেছে, ঠিক আছে। তারপর এখানে দেখো এটা ই আসছে, তারপর এই দেখো এটা কেটে দিলে এটা কি 0 স্কোয়ার আসছে, 0 আসলে 0। তাহলে দেখো এখানে যেটা যেটা 0 আসছে এখানে আমরা 0 হবে, এটা দেখো বি স্কোয়ার 0 আসে নাই, তাহলে 1 প্লাস 1 2 হোল স্কোয়ার, তারপর এখানে দেখো সি ডি এদের সাথে 0 আছে তাই এটা 0, আবার এদের সাথে দেখো 0 আছে 0 আসছে, পরে দেখো এই দুইটা মিলে কি আসছে এখানে এটাও এটা মান আছে আর এখানে 0, তাহলে 0-এর সাথে এটা গুণ করলে 0 আসবে। তাহলে এখানে দেখো 2 2 4 যে 4b, আর এখানে কি আছে 1 আর 1 2 আমরা 9 আসছি। পরে দেখো এই 4bটা আমরা এই পাশে নেই আর 2টা যদি এই পাশে নেই তাহলে এখানে কত আসে 4, আবার এখানে ভাগ করে দাও বি রেখা, পরে এটা কাটাকাটি করে 1/2, এই যেখানে দেখো এখানে কি আসছে কাটাকাটি করলে আসতেছে কত আমাদের 1/2, তাহলে এটা আমাদের 1/2 হলে এটার মান, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে চলো আমরা নেক্সট যাই পরবর্তীতে। দেখো আমরা এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে আমরা যেটা পাই ওটা দেখো আমরা এক নং সমীকরণ এটা নিয়ে নিছি, এক নং সমীকরণ হতে পাই এক্স, দেখো x plus 1 a x minus 1 x square plus 1 whole square plus b x square plus 1 whole square plus c x plus d x minus 1 whole square x square plus 1 এবং e x plus f x minus 1 whole square. দেখো তাহলে আমরা এট ফার্স্ট দেখো এটা কি করবো, এখন এটা গুণ করবো, কেমন? দেখো এই এ দ্বারা যদি আমরা এক্স এ গুণ করি তাহলে এ এক্স, এ দ্বারা 1 গুণ করলে এ ওকে, তারপর আমাদের এটা রয়ে গেছে, ঠিক আছে, x square plus 1 by square, এটা দেখো আমরা সূত্র নামাইছি, এইটুকু সূত্র আসছে এক্স স্কোয়ার, দেখো এখানে আমরা কয়েক 4 নামাই দিছি, এখানে 2x নামাই দিছি প্লাস 1 নামাই দিছি, ঠিক আছে, সূত্র ফেলেছি আমরা। তারপর দেখো এটাতে আমরা এটার সূত্র ফেলছি, এটা x to the power 4, এখানে স্কোয়ার ছিল বিদে এটা x to the power 4 হয়েছে, ঠিক আছে। এখানে দেখো এখানে হোল স্কোয়ার ছিল, যার কারণে এখানে হোল স্কোয়ার যদি আসে তাহলে এটা 4 আসে, আর এর উপর স্কোয়ার ছিল এবং 2x থাকে, হ্যাঁ। তারপর দেখো এখানে প্লাস 1, তারপর প্লাস, তারপরে দেখো c x d, c x d এখানে নামাইছি, তারপরে এই যে এটা আমরা সূত্র নামাইছি, নামাবো, দেখো এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে দেখো c x plus d plus এখানে দেখো x square plus ওয়ান, এই যে এইটা আমরা এখানে নিয়ে আসছি, আর এই যে এইটা এইখানে আমরা সূত্র ফেলছি, ঠিক আছে? এইটা একটু আমরা সাজাইছি। দেখো x square plus two x plus one, আবার এখানে দেখো যেটা ছিল ই এক্স এফ আর এইটা ছিল, এটা দেখো x minus one whole square, এটা আমরা সূত্র ফেলছি, হ্যাঁ, x square minus two x plus one, এটা আমাদের সূত্র ছিল। তারপর দেখো এখন আমরা গুণ করার পালা। এখন দেখো আমরা যখন গুণ করছি, এখানে দেখো এটা যদি আমরা এটা গুণ করি, এ এক্স ছিল এখানে x to the power four, আর এখানে দেখো x to the power five হবে, এই যে একটা আর চারটা এটা, আবার এটাতে এটার গুণ করো, দেখো এখানে হচ্ছে কি টু এ এক্স কিউব, এই যেখানে দুইটা আর একটা তিনটা, আবার দেখো এই এক্স এ এক্স দ্বারা ওয়ান গুণ করলে এ এক্স আসে, ঠিক আছে? আবার এ মাইনাস, দেখো মাইনাস এ দ্বারা যদি সবগুলোর গুণ করো তাহলে a x to the power four, এই যে মাইনাস, আবার দেখো minus two a x to the power x square minus এই যে এ দ্বারা যদি তুমি এটার গুণ করো এ অক্ষে এ, আবার বি দ্বারা গুণ করো b x to the power four, আর এখানে টু বি এক্স স্কোয়ার, ঠিক আছে, টু বি এক্স স্কোয়ার, আবার এটা দ্বারা গুণ করো বি, ঠিক আছে, এইভাবে হয়। আবার দেখো সি এক্স দ্বারা যদি এটা গুণ করি আমরা তাহলে সি এক্স কিউব, আবার সি ওয়ান দ্বারা যদি গুণ করো তাহলে সি এক্স, আবার ডি দ্বারা যদি এক্স গুণ করো তাহলে ডি এক্স স্কোয়ার, আর ডি দ্বারা ওয়ান ডি গুণ করলে কত আসে, ডি আসে, কেমন? এখন দেখো এটা আমরা এখানে আবার নামাইলাম, পরে আবার এইটা দিয়ে এটার গুণ করো ই এক্স এক্স স্কোয়ার, তাহলে এটা ই এক্স কিউব, তারপর ই এটাতে গুণ করো টু ই এক্স স্কোয়ার, আবার ই এক্স দ্বারা গুণ করো, এখানে দেখো এখানে আমরা তাহলে এটা কত নামাইতে পারি, দেখো ই এফ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এফ এক্স স্কোয়ার, আবার এফ দ্বারা যদি এটা গুণ করো টু এফ এক্স, আবার এটাতে গুণ করো কি এফ এক্স এফ ই, ঠিক আছে? তাহলে আমাদের এই পর্যন্ত এটা নেমে যায়। এখন দেখো আমরা কি করবো, পাওয়ারগুলো দেখো এ গুলা সবগুলো এক্স এক্স কাছে নিয়ে আসি আমরা, তাহলে দেখো এখানে এ সবগুলো এই যে আমরা নামাইছি, এখন আমাদের এই যে এটা গুণ করার বাকি আছে, এইটা এটা আমরা গুণ করবো, আর বাকি সবগুলো এখানে দেখো নেমে গেছে। তাহলে সি সি এক্স স্কোয়ার, দেখো এই যে c x to the power five, এটাতে এটার গুণ করো minus two c x to the power four, ঠিক আছে? তারপরে এই যে two c two x cube, এই যে টু সি এক্স কিউব এটা নামাইলাম, আবার সি এক্স স্কোয়ার দ্বারা তুমি যদি এর গুণ করো তাহলে সি এক্স কিউব, আবার সি এক্স এর দ্বারা নামালে two c x square, two c এই যে টু সি এক্স স্কোয়ার, আবার এখানে দেখো যদি এটা এটা ওয়ান নামাও তাহলে সি এক্স, ঠিক আছে? আবার এখানে দেখো যদি আমরা পরবর্তীতে গুণ করে আসি তাহলে এখানে কত আসতেছে, আবার ডি দ্বারা দেখো ডি দ্বারা তুমি যদি এটাতে গুণ করো তাহলে হচ্ছে ডি, এখানে দেখো ডি এক্স স্কোয়ার, তাহলে এখানে আসতেছে কত আমাদের ডি এক্স দ্বারা, তাহলে আসতেছে ডি এক্স স্কোয়ার, এখানে দেখো ডি এক্স টু পাওয়ার এটা গেল ডি টু এক্স স্কোয়ার, তাহলে ডি এই যে এখানে ডি যদি করো ডি এক্স স্কোয়ার, আবার ডি যদি করো তোমার two d x two d x, তারপর দেখো এটা ডি অক্ষে ডি, ঠিক আছে? দেখো এইখানে এখানে একটু ভালো করে খেয়াল করো, এই যে এখানে এই ডি কিন্তু এই যে দুইটা আসছে, একটা হলো ওই যে ওয়ান, এই ডি স্কোয়ার দ্বারা ওয়ানের সাথে গেছিল এই জন্য একটা, আর এই যে এই ডি দ্বারা যখন এটা করছে এই ডি স্কোয়ার, আবার উল্টা পাল্টা বুঝছে না, ঠিক আছে। দেখো তারপরে আমাদের এখন থাকছে কি, দেখো তাহলে আমরা এখন গুণ করতে পারি কি, এক্স এর গুলো আমরা এখানে নামাই দিব, কারণ এক্স গুলো আগে গুণ করা ছিল, এই যে সবগুলো নামাই দিলাম। তাহলে এইটার দুইটা আমরা নিয়ে নিতে পারি কত, 2 নং সমীকরণ, ঠিক আছে। এখন দেখো এখানে যখন আমরা 2 নং সমীকরণ নিব, তো আমাদের এখন সবচেয়ে যে বিষয়টা কাউন্ট করতে হবে, দেখো এখানে সর্বোচ্চ আমাদের এই গৃহতে হচ্ছে কত, সহগ গৃহ হচ্ছে কত, দেখো এক্স এর পাওয়ার আসছে কত, একটা 4 আসছে, একটা 5 আসছে, একটা 4 আসছে, একটা কিউব আসছে, এক্স স্কোয়ার আসছে, একটা এক্স আছে। এই অনুপাতে দেখো এর সহগ সমীকৃত করে পাই, দেখো সমীকৃত করে পাই মানে একত্রিত করে পাই আমরা। তাহলে এখন এর মধ্যে আমরা কোনটা দেখো 5 গুলো খুঁজো, কত কত উপর 5 আছে, এই যে এর উপরে 5 আছে, আর কোথায় আছে এই যে সির উপরে 5 আছে, এই দুইটা 5 আছে, এ প্লাস সি সমান সমান কত, আমরা এটা 0 ধরি, কারণ এই যে দেখো এখানে আমাদের কিছু না থাকলে এখানে আমরা 0 ধরতে পারি, কারণ এখানে কি ওইরকম কোনো ই আছে, এ এক্স প্লাস এখানে তো এ নাই, যার কারণে এখানে আমাদের কিছু নাই দেখে আমরা এটা 0 ধরবো। তাহলে 2 নং, এটা 3 নং সমীকরণ দাও। তারপরে দেখো এখানে এক্স 4 আছে কয়টা, 4টা খুঁজো। তাহলে এখানে দেখো এ আছে মাইনাস একটা 4, এই যে বি একটা আছে বি, তারপর আর 4 আছে কোথায়, এই যে সি, দেখো সি এক্স 4 আছে, আর 4 আছে কোথায়, আর 4 4 4, এই যে ডি এক্স 4 আছে, ঠিক আছে, এই কয়টা 4 আছে। তো দেখো এই সাইডে কিন্তু ডি এক্স আছে নাই, যার কারণে এটা কি হচ্ছে আমরা এই ধরছি। দেখো এখানে কিন্তু আমরা এক্স ধরবো না, কারণ শুধু ওইটার বেসিক ওয়ার্ডগুলো ধরবো, যদি কারণটার সংখ্যা থাকে সেটা ধরবো। তাহলে এটার কত আসছে আমাদের 4 আসছে। তারপর দেখো খেয়াল করো, তারপর আমরা কিউব ধরবো, এখানে দেখো কিউব কসের 2a আছে, ঠিক আছে। এখানে দেখো 2a আমরা একটা নিছি, ঠিক আছে। 2a যদি আমরা এখানে দেখো ভালো করে খেয়াল করো, এই যে 2a নিছি আমরা একটা, ঠিক আছে। এই যে এই স্কোয়ারটা এখন আমরা যদি এখন কি করি ঘনটা দেখি, তাহলে ঘনটা এই যে দেখো এইটা আসছে একটা, ঠিক আছে। তারপরে এখানে কোনটা আছে 3 আছে, এই যে সি আছে, দেখতে পাচ্ছ, এই যে 2c এটা আসছে। তারপরে এখানে দেখো 2c, এই যে এখানে আবার সি আছে, এখানে দেখো সি, এই যে একটা একটা দুইটা সি, ঠিক আছে, এই দুইটা সি মিলে একটা আসছে। তারপরে এখানে দেখো এটা কোথায় আছে, আর এই যে এখানে আছে 2d আছে, এই যে -2d -2d, আর কোথায় কিউব আছে, এই যে ই আছে, ঠিক আছে। তাহলে দেখো এই কয়টি আমাদের আছে, আর এফ এর ভিতরে কিন্তু কিউব নাই। তাহলে এখানে আমরা এটা 3, এটা 4, এটাকে আমরা 5 কাউন্ট করলাম। তারপরে দেখো এখন শুধু এক্স স্কোয়ার আছে কোথায়, এক্স স্কোয়ার আছে দেখো এই যে 2a, এটা মাইনাস আছে। তারপরে দেখো এখানে বি এক্স আছে, ঠিক আছে, বি এক্স থাকতে পারে এখানে। তাহলে আমাদের কত আসতেছে একটু খেয়াল করো। তারপর দেখো তাহলে আমাদের স্কোয়ারটা গেল। তারপর দেখো যে কটা আছে এখানে শুধু এক্স এর মানগুলো আমরা এখানে নামাই রাখছি। তাহলে দেখো এটা হলো আমাদের 6 নামাইলাম, আর এখানে শুধু এক্স যেখানে আছে সেখানে হলো আমরা এইগুলো নামাইলাম, ঠিক আছে। এখন দেখো এইটি এখন আমরা পরবর্তীতে শুরু করব। তাহলে চলো আমরা পরবর্তী পেজে যাই। দেখো আমরা সমীকরণ ধরে ধরে এখন করব।
দেখো তাহলে 5 নং সমীকরণ হতে আমরা ধরি প্রথমে, ঠিক আছে, 5 এর ধরি। এখানে দেখো 2a plus 2c minus 2d plus e সমান সমান কত? 0। এটা আমরা কি 5 নং সমীকরণ হতে পাই, ঠিক আছে। দেখো 5 নং সমীকরণ হতে আমরা যদি এটা নিই তাহলে এখানে দেখো আমাদের সুবিধা মতো এটা আমরা 5 নংতে নিচ্ছি। এখানে দেখো 2a plus 2c আছে, এখানে দেখো 2a আমরা যদি কমন নিই তাহলে ac থাকে। এখানে দেখো 2d plus e, এখানে দেখো 2d সামনে আছে, ইটা এখানে রাখছি, ঠিকই আছে। এখানে দেখো এইটুকু সমান সমান কত আমরা জানি 0। দেখো এটা আমরা জানি ac সমান সমান 0, তোমাদের মনে আছে এটা? এই যে দেখো এখানে এই যে আমরা যেটা নেওয়া ইসলাম, এই দেখো সি সমান সমান 0, এই যে 3 নং সমীকরণ, তাই আমরা বলতে পারি কি এসি সমান সমান 0 জিরো দেই। তাহলে দেখো এখানে 2 এর সাথে 0 গুণ করতে তাহলে 0 আসে, তাহলে এখানে আছে 2d plus e। তাহলে দেখো 2d plus e সমান সমান এটা আমরা 8 নং সমীকরণ দিই, কারণ ওইখানে আমাদের 7 পর্যন্ত সমীকরণ চলে গেছে। দেখো 7 নম্বর সমীকরণ মনে আছে তোমাদের? এই যেটা কিন্তু 7 নং দিয়েছিলাম আর এটা হলো 6 নং দিয়েছিলাম, এটা একটু খেয়াল করে নিও। তারপর দেখো এখানে দেখো 7 নং হতে পাই, 7 নং এ তোমাদের এই যে সমীকরণটা দেখো 7 নং এ দেখাইছিলাম মাত্র যেটা, এই যেটা দেখো 7 নং AC plus A plus C minus 2d plus E সমান সমান 2f সমান সমান কত ধরছি এখানে, এখানে দেখো এখানে আমাদের 1 ধরছি। এখানে দেখো তাহলে এখানে আমরা এটুক সমান সমান আমরা যদি 1 পাই তাহলে এখানে আসতেছে কত আমাদের, এখানে দেখো এসি প্লাস এটা সমান সমান কত আসছে প্রথমে 0, তাহলে 2d এখানে প্লাস ই আছে, তাহলে এফ আছে। দেখো এখানে 0 0 বাদ দাও, তাহলে এইটা থাকে, তাহলে এখানে আমাদের 2d minus 2d plus e এটা সমান সমান আমরা কি 9 দিই, 8 আর 1 9, আমাদের 9 নং সমীকরণ এটা নিয়ে নিলাম। তারপর দেখো এই যে এখানে 9 নং সমীকরণ হতে পাই, এটার থেকে আমরা এটা নিয়ে নিই। দেখো এখানে 9 নং সমীকরণ হতে এই যে 2d plus E plus F, এখানে দেখো 2d plus ই, এখানে দেখো এই যে এই হিসাবে আমাদের কত ছিল এখানে 2d plus ই সমান সমান 0, তাহলে এই যে এইটুকু সমান সমান আমরা এখানে 0 নিচ্ছি, তাহলে এখানে থাকছে মাইনাস 2f সমান মাইনাস 1। এখন দেখো এখানে 2f, এখানে 2f যখন আছে তখন এখানে আমরা f রেখে 2টা আমরা এখানে কি করবো এ করবো, তাহলে এখানে দেখো f এর মান আমরা পাই গেলাম, তাহলে মাইনাস হাফ হলে কি f এর মান আমাদের এটা কি মাইনাস হাফ এর মধ্যে এখানে f এর মান বের হতেছে। তারপর দেখো এখানে আবার 5 6 নং সমীকরণে ভি হতে পাই, দেখো 5 নং সমীকরণ হতে পাই, এই যে 5 নং সমীকরণ 6 নং সমীকরণ সরি, এখানে দেখো এই 6 নং সমীকরণ এটা আমরা নিচ্ছি এখন 6 নং সমীকরণ হতে পাই, এখানে দেখো 2a plus 2b minus 2c plus 2d minus 2e plus f সমান সমান 0। এখন দেখো এখানটা যদি আমরা একটু সাজাই নিই, এই যে এ সিটা আমরা সামনে নিয়ে আসি, এখানে দেখো 2, এই যে 2টা এখানে নিয়ে আসি, এ সি এই দুইটা সামনে নিয়ে আসি, তারপর বিটা এখানে নিই, এটি এখানে রাখি, আর এখানে রাখি। দেখো এখানে 2 মাইনাস 2 কমন হলে এই যে এসি আছে, এসির মান আমরা জানি কত 0, এসির মান 0, তাহলে 2b plus 2d plus f এত, তাহলে দেখো এইটা 0 হয়ে যায়, তখন এইটা সমান সমান আমরা এটা নিয়ে এটা সমীকরণ নম্বর 10 দিই, ঠিক আছে। তাহলে চলো 10 নম্বর সমীকরণ থেকে আমরা আবার দেখি কত পাই।
দেখো এখানে 10 হতে এখানে দেখো 2b plus 2d plus F minus 2e। এখন দেখো এখানে আমরা 2b এখানে এইটা ইটা একসাথে নিয়ে আসি, এখানে দেখো ই আর ডিটা একসাথে নিই, যদি এটা 2 মাইনাস ই মাইনাস 2 কমন নেই তাহলে এখানে থাকতেছে কত দেখো ইডি, ঠিক আছে। যদি আমাদের ইডি থাকে তাহলে দেখো এখানে ইডির মান কত আমরা জানি, আমাদের মুখে মনে আছে, এখানে ইডি দেখো ইডি সমান সমান হলে ই সমান সমান হলে 2d, ই সমান সমান কি আমাদের 2d, তাহলে এখানে 2d নামাও, ই সমান সমান হলে 2d মনে রেখো, এবং এই সমান সমান যে 2d তোমাদের কি এটা মনে আছে, তাহলে দেখো এই সমান সমান 2d আমরা এটা দেখো এই যে এখানে ছিল আমাদের এটা মাইনাস 2d plus ই সমান সমান 0, তাহলে আমরা এই যে এখানে কি করতে পারতাম ই সমান সমান 2d, এটা পেয়েছি আমরা, ঠিক আছে। এটা আমরা একটু এখানে দেখাই দিলাম, তোমরা জিনিসটা খেয়াল রাখো। দেখো ই সমান সমান 2d, তাহলে দুইটা ডি থেকে একটা ডি চলে গেলে থাকে কয়টা ডি তোমার একটা ডি, আর এই একটা ডি যে এই যে ডি টুর সাথে গুণ হয় তাহলে আসতেছে 2d, ঠিক আছে। এখানে দেখো বির মান বসাও, আমরা বির মান পাইছিলাম হাফ আর এখানে 2 ছিল, কেটে দিলে তাহলে থাকে 1, ঠিক আছে। আর এখানে এফ এর মান কত মাইনাস মাইনাস কি হাফ, তাহলে দেখো এখানে মাইনাস হাফ, এখানে 1, আর এখানে কি মাইনাস হাফ, এই যে প্লাস মাইনাস মাইনাস হয়। এখন দেখো এই দুইটা যদি আমরা এই পাশে নিয়ে যাই, 1 হাফ এখানে যে প্লাস হয় আর এখানে 1 যায় কি হয়েছে মাইনাস হয়েছে, পরে দেখো এখানে লসাগু করলে আসে কি এখানে দেখো 2 2 কাটা যায় 1 আসে, এখানে 2 একে 2 মাইনাস 1, এটা মাইনাস 1 থাকে, এখানে দেখো মাইনাস আর এই যে এখানকার মাইনাস কি কাটা যায়, তাহলে এখানে থাকে কি 2d আর এখানে ডি। এখানে দেখো এই 2 যায় এই যে নিচে এর সাথে গুণ হয়, পরে 1 মাইনাস 4 হয়, এটার রেজাল্ট, ঠিক আছে। তাহলে ডির মান আমরা পেয়ে গেলাম। এখন দেখো 8 নং হতে পাই, এখন 8 নং এ 2d plus E সমান সমান 0, ঠিক আছে, 2d plus ই সমান সমান 0। তাহলে এখানে আসতেছে কত আমাদের, দেখো 2dটা যদি আমরা এখানে নিয়ে যাই, 2d এই পাশে নিয়ে যাই, দেখো ই থাকে শুধু, ইর মান থাকে 2d। এখন দেখো 2d এখানে ডির মান আমরা জানি কি 1/4, এই যে 1/4 নাও, এটা কাটো, পরে এটার মান আসতেছে কি 4, তাহলে ইর মান আমরা পাইতেছি কত হাফ, ঠিক আছে। তাহলে এখানে দেখো 4 নং সমীকরণ হতে পাই, আবার 4 নং সমীকরণ a minus a plus b minus 2c plus d equal 0। দেখো এখানে এ, এখানে দেখো এ ছিল, এখানে কি বি ছিল, তাহলে এখানে দেখো আমরা এখানে কি করতে পারি, অনায়াসে এই মানটা বসাই দিই। দেখো এখানে আজকে মাইনাস সি, ঠিক আছে, মাইনাস সি, আর এখানে আসতেছে কত তোমার বির মান দেখো হাফ 2, এখানে 2, এখানে দেখো 2c রয়েছে, 2c দেখো ডি, ডির মান হলো 4, ঠিক আছে। তাহলে এখানে একটু ভালো করে খেয়াল করো, দেখো মাইনাস, এই যে মাইনাস, এখানে কত আছে মাইনাস, আর এখানে আছে কত এ, তাহলে এখানে দেখো এ এর মান আসতেছে কত আমাদের মাইনাস সি। তোমরা একটু মনে আছে এর মান কোথায় আমরা মাইনাস সি পেয়েছিলাম, একটু দেখো তো তোমাদের মনে আছে। দেখো এই যে এ প্লাস সি সমান সমান 0, তাহলে এখানে দেখো এ মাইনাস এই যে এ মাইনাস সি হয়, তার কারণে এই যে এ মাইনাস সি আমরা এটা বসাইতে পারি, ঠিক আছে। এই কিছু কিছু জিনিস তোমাদের একটু নখদর্পণ রাখতে হবে। তারপর দেখো এখানে বির মান বসাইছি, এখন দেখো এখানে সি, তাহলে এখানে কয়টা আছে, C minus minus plus C আসছে হাফ, দেখো এখানে হাফ, তাহলে এইটা আমরা কি করতে পারি, এখানে টু সি থেকে একটা সি চলে গেলে এখানে থাকে কি মাইনাস সি থাকে, আর এই দুইটা এই পাশে নিয়ে নাও, দেখো এখানে দুইটাই কি আছে প্লাস আছে, দুইটা এখানে মাইনাস হবে, দেখো 4 আর 2 লসাগু এখানে আসে 4 আসে, তাই না? 4 আর 2 লসাগু যদি 4 আসে তাহলে এখানে দেখো তুমি এইটা এটা যদি কাটো তাহলে -1 থাকে, এটাতে ভাগ করো তাহলে -2 থাকে, তাহলে যোগ করলে -3, তাহলে -3 মাইনাস মাইনাসে কাটা যায়, তাহলে সির মান থাকলে 3/4। তারপর দেখো 3 নং সমীকরণে এ প্লাস সি এটা আমরা পাইছিলাম, দেখো A C A minus C, এই যে এই জিনিসটা আমরা যে এই যে এখানে মানটা নামাইছি, দেখো এই যে এ সিটা এখানে বের হয় এভাবে, তাহলে এ সি এখানে দেখো এ সির মান যদি আমরা এখানে নামাই তাহলে সির মান আমরা জানি কত এত, তাহলে দেখো সি এর মান হইতেছে কি -3/4, এটা হলো এর মান। এখন দেখো এ সমান সমান, তাহলে আমাদের সবগুলোর মান পাইছি আমরা, এ পাইছি, বি পাইছি, সি পাইছি, ডি পাইছি, ই পাইছি, সবগুলোর মান আমরা অলরেডি এখানে পেয়ে গেছি। তাহলে চলো আমরা পরের পৃষ্ঠায় এটা টোটালটা প্রকাশ করে দিই কিভাবে করা। দেখো আমরা সবগুলোর মান এখানে নামাই নিছি। তারপর দেখো আমাদের মূল যে বেসিক অঙ্কটা সেটা আমরা এখানে নামাই নিছি, x plus 1 by x minus 1 whole square x square plus 1 whole square a x minus 1। তারপরে দেখো এটা আমরা যা যা ধরেছিলাম এখানে দেখো সবগুলোর মান বসাইছি, এর মান এত, বির মান এটা, সির মান দেখো সি এক্স এর মান এত, সি এর মান এটা, এক্স এখানে রয়ে গেছে, ডি এর মান এটা, এ এর মান এত, এক্স রয়ে গেছে, এফ এর মান এত। দেখো এখানে এক্স যে জায়গায় ছিল সেটা রয়ে গেছে। এখন দেখো এই যে এই জিনিসটা আমরা করেছি কি, এই যে 4টা নিচে এটার সাথে গুণ করে দিছি, তাহলে ওটা নিচে নেমে আসছে, মাইনাসটা এখানে আসছে, এখানে হাফ দেখো এখানে 2 এখানে আসছে, উপরে এটা চলে আসছে, তাহলে এখানে স্কোয়ার। এখন দেখো এইখানে একটু আমরা লসাগু করছি, দেখো এক্স 3-এর সাথে গুণ হচ্ছে 3x, আর এখানে 4 ছিল, পরে এটা পরবর্তী লসাগু করে এটা নামানো হয়েছে, সেম টু সেম এটা উপরে চলে গেছে এক্স এর সাথে, এটা যা ছিল তাই নামানো হয়েছে, পরে এটা লসাগু করে এটা নামানো হয়েছে। দেখো পরবর্তী লাইনে এই দুটো যা আছে তাই, পরে এই 4টা এই যে এখানে নামানো হয়েছে, আর এই 2টা এই যে এখানে নামে অঙ্কটা শেষ করা হয়েছে, ঠিক আছে। তোমাদের যদি এতে কোথাও কনফিউজ থাকে তাহলে তোমরা অবশ্যই কি করবা, এই ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, তো আর বেশি লং করতে চাইছে না, তাহলে এটা এই পর্যন্তই। তাহলে এখন আমাদের আছে দেখো খ নম্বরটা, এটা এইটুকু অ্যান্সার। খ নম্বরটা একটু দেখে দিই, খুব সোজা এটা। দেখো এখানে খ নম্বরটা x cube plus 1 x square plus 1, ঠিক আছে। এটা দেখো এটা আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করবো, চলো পেপারে যাই। দেখো তাহলে এখানে আমরা এটাতে এটা ভাগ করে পেয়ে যাব এক্স কিউব প্লাস 1। দেখো এটার এক্স দা যদি আমরা দিই মিলানোর জন্য, তাহলে এখানে আসতেছে আমাদের কত, এক্স কিউব প্লাস এক্স, ঠিক আছে। তাহলে এখানে আসতেছে কত, দেখো এটা মাইনাস করো, এটা মাইনাস করো, এখানে এটা কাটা যাচ্ছে, তাহলে এখানে আসছে এক্স প্লাস 1, ঠিক আছে। দেখো এটা আমাদের কি ভাগফল আর আমাদের ভাগশেষ। তাহলে এটা যদি আমরা এভাবে দিই, দেখো এখানে প্লাস ভাবে আমরা লিখতে পারি বা মাইনাস ভাবে লিখতে পারি। এখানে এটা যদি আমরা দিই তাহলে আসতেছে এত প্লাস এত, আর নিচে এক্স স্কোয়ার প্লাস এত, ঠিক আছে। এটা দেখো আমরা আরেকবার এভাবে সাজায় লিখতে পারি, বা এক্স, এখানে দেখো তুমি যদি এটা কমন নাও তাহলে এখানে কত আসতেছে এত তো এখানে আসতেছে দেখো এক্স, অর্থাৎ এখানে অর্থাৎ দিলে ভালো হয়, এখানে দেখো অর্থাৎ তাহলে এখানে মাইনাস আর এখানে x minus x square plus one, ঠিক আছে? এইটা আসতেছে আমাদের আংশিক ভগ্নাংশ। তোমরা এটা যদি আরো ক্লিয়ার হতে চাও তাহলে তোমরা এই যে এখানে আমি দেখাই, এখানে একটা উদাহরণ আছে একদম হুবহু এই অঙ্কটা এখান দিয়ে দিছে, তোমরা এই যে এই উদাহরণটা একটু দেখো, একেবারে হুবহু তোমরা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আর ক্লাসটা বাড়বো না, সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবা।